ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আব্দুর রাজ্জাক ভাই, বায়াত মানে চুক্তি, বাই থেকে বাই আহ, বায়াত মুবায়াহ মানে পরস্পর চুক্তি করা, কোনো বিষয়ে অঙ্গীকারবদ্ধ হওয়া, এই হচ্ছে বয়াতের আবিধানিক অর্থ। আর শরীয়তের পরিভাষায় বয়াত হলো কারো হাতে হাত রেখে আনুগত্যের বয়াত করা, কারো হাতে হাত রেখে আনুগত্যের বয়াত করা। ইসলামের পরিভাষায় বয়াত হলো শাসকের হাতে আনুগত্যের বয়াত করা, নবনির্বাচিত শাসকের হাতে কোরআন সুন্নাহর ভিত্তিতে তার প্রতি অনুগত থাকার অঙ্গীকার করা। যেমন ধরুন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সাহাবীগণ বয়াত করেছেন নবী করিম সাল্লামের পরে খেলাফতের বায়াত। এভাবেই বয়াত হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। এটি হচ্ছে শরীয়ত সম্মত বায়াত। বর্তমানেও সৌদি রাজপরিবারের হাতে সৌদি আরবের জনগণ বয়াত নিয়ে থাকেন। যখনই কোনো নতুন খলিফা আসেন তার হাতে আনুগত্যের বয়াত করেন আলা কিতাবিল্লাহ ও সুন্নাতি রাসূলিল্লাহ, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নতের ভিত্তিতে বয়াত করেন। এই হচ্ছে বয়াত। আব্দুর রাজ্জাক ভাই, আপনি জানি না কি বিষয়ে জানতে চেয়েছেন বয়াত সম্পর্কে। এই ধরনের বয়াত করা জরুরি, শাসকের হাতে বয়াত করা জরুরি। এবং বয়াত করার পরে যে বয়াত ভঙ্গ করলো সে ইসলাম থেকে বের হয়ে গেল, জাহেলিয়াতের মধ্যে ঢুকে গেল। বয়াত কখনোই শরী কারণ ছাড়া কখনোই বয়াত করার পরে বয়াত থেকে বের হয়ে যাওয়া যাবে না। এটি একটি গুরুত্বপূর্ণ মাসালা, আহলে সুন্নাতের আকীদার মাসালা। কিন্তু এই বয়াত নিয়ে অনেক বিভ্রান্তি চলছে বর্তমানে। পীরেরা যে বয়াত নেয় সেই বয়াত মোটেই ঠিক নয়, এগুলো বেদাত। সেই সঙ্গে এক আলেম বা কোনো আলেমই সাধারণ মানুষের কাছ থেকে বয়াত নিতে পারবে না।
फ्लॉपी दो।
সাধারণ আলেমগণ উপদেশ দিবেন, নসিহত করবেন মানুষকে, এটাই তাদের কাজ। কিন্তু বয়াত নেওয়া শাসকের কাজ।
बेटा वेंडर फ्लॉपी फीड करने का बराबर है ना?
রাষ্ট্রপ্রধান,
हाँ दो और चाय।
শাসক বয়াত নেবেন, আনুগত্যের বয়াত জনগণের কাছ থেকে।
एक चाय देने का पानी।
কিন্তু ব্যক্তি বিশেষের জন্য, কোনো সংগঠনের প্রধানের জন্য, সংগঠনের কর্মীদের থেকে বয়াত নেওয়া বেদাত। হাতে হাত রেখে আনুগত্যের বয়াত করা সম্পূর্ণ বেদাত। সাহাবীদের জামানায়, তাবেদের জামানায় এই ধরনের বয়াত ছিল না। কোনো সাহাবী বয়াত নেননি।
তাবিদের জামানাতেও এটি ছিল না। তাবিদের কোনো আলেম সাধারণ জনগণের জনগণের নিকট থেকে বয়াত নেননি। সুতরাং দেখা দেখা যাচ্ছে যে এটি একটি, একটি মারাত্মক ভুল। বর্তমানে অনেক পীর আলেম বয়াত নিয়ে থাকে, এই বয়াত মোটেই ঠিক নয়। লাজনা দায়েমার স্থায়ী কমিটি সহ সৌদি আরবের বিজ্ঞ আলেমগণ এই জাতীয় বয়াতের প্রতিবাদ করেছেন, কড়া প্রতিবাদ করেছেন, বেদাত বলে উল্লেখ করেছেন। সুতরাং আমাদের দেশেও দেখা যাচ্ছে এই বয়াতের সিস্টেম চালু আছে, যা মোটেই ঠিক নয়। এইভাবে বয়াত করার মাধ্যমে মানুষকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিনের সকল বিষয়ে সঠিক পন্থা অবলম্বন করার তৌফিক দান করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।